আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব এইচএসসির বাংলা ব্যাকরণের অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ একটি টপিক সমাস নিয়ে। শিক্ষার্থীরা, আমি খুব সহজেই একদম সহজ উপায়ে তোমাদের সমাস শেখার চেষ্টা করব। তো সমাস যেহেতু বড় একটি টপিক, তাই একটি ক্লাসে সমাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়। তাই সমাসের ক্লাসগুলোকে আমি কয়েকটি ভাগে বিভক্ত করেছি। আজকে আমি সমাস সম্পর্কে তোমাদের সাথে প্রাথমিক আলোচনা করব। সমাস একদম প্রাথমিকভাবে যদি আলোচনা করতে যাই, এই সমাস শব্দের অর্থ হচ্ছে মিলন, একপদীকরণ, সংক্ষিপ্তকরণ। যেমন এখানে দেখো আমি একটি বাক্য লিখেছি, সিংহ চিহ্নিত আসন, এটাকে আমরা একদম বলি সিংহাসন। তো এখানে এই যে বাক্যটি আছে সিংহ চিহ্নিত আসন, তিনটি শব্দ এখানে আছে বা এখানে তিনটি পদ আছে, অর্থাৎ একাধিক পদ। এখানে একাধিক পদ মিলিত হয়ে একটি পদে পরিণত হয়েছে, অর্থাৎ এখানে মিলন ঘটেছে। দেখো বিভিন্ন পদের বা একাধিক পদের বা একাধিক শব্দের মিলন ঘটেছে। তাহলে সমাস অর্থ যে মিলন, এটা আমরা বুঝলাম। এরপর এখানে একাধিক পদ আছে, সিংহ চিহ্নিত আসন, এখানে একাধিক পদ আছে। এই একাধিক পদকে আমরা একটা পদে পরিণত করেছি। তাহলে সমাস শব্দের অর্থ যে একপদীকরণ, এটা আমরা বুঝলাম। এরপর দেখো এখানে তিনটি শব্দ, এই তিনটি শব্দকে, এই বড় একটি লাইনকে আমরা ছোট্ট একটি অংশে পরিণত করেছি, অর্থাৎ এখানে সংক্ষেপ করা হয়েছে। তাহলে এর অর্থ যে সংক্ষিপ্তকরণ, এটা আমরা বুঝলাম। এরপর দেখো আমি লিখেছি ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এই যে সিংহ চিহ্নিত আসন বাক্যটি আছে, এটাকে বলা হয় ব্যাস বাক্য অথবা বিগ্রহ বাক্য। এটাকে তোমরা ব্যাস বাক্য বলতে পারো, বিগ্রহ বাক্য বলতে পারো। এরপর সিংহ চিহ্নিত আসন থেকে যে সিংহাসন হলো, এটাকে বলবো আমরা সমস্ত পদ। সিংহাসন হচ্ছে এখানে সমস্ত পদ, আর সিংহ চিহ্নিত আসন হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এরকম আরো একটি আমরা দেখে নেই, দেশপ্রেম। তাহলে বলো তো এখানে দেশপ্রেম কি হবে? দেশপ্রেম হচ্ছে সমস্ত পদ, আর দেশের প্রতি প্রেম এটা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। অর্থাৎ এখানে যেটা সংক্ষিপ্ত দেখবে, যেটা পরিণত হয়েছে, সেটা হচ্ছে সমস্ত পদ। এখানে যে মনে রাখার একটা টেকনিক দিচ্ছি, এখানে অনেকগুলো পদ আছে, কিন্তু এই সমস্ত পদ মিলে একটি পদ হলো, সেটা হচ্ছে দেশপ্রেম। তাই আমরা এটাকে সমস্ত পদ বলবো। অর্থাৎ এখানে যে পদগুলো আছে, এই সমস্ত পদ এইটার মাঝে লুকিয়ে আছে। দেশপ্রেম বলতে কি? দেশের প্রতি প্রেম। তাহলে এটা হচ্ছে দেশপ্রেম হচ্ছে সমস্ত পদ, আর দেশের প্রতি প্রেম এটা হচ্ছে বিগ্রহ বাক্য বা ব্যাস বাক্য।
এরপর আরেকটি বিষয়, সমস্ত পদে দুটি অংশ থাকে। আচ্ছা বলো তো এখানে সমস্ত পদ কোনটি? সমস্ত পদ হচ্ছে দেশপ্রেম। এই সমস্ত পদের দুইটি অংশ থাকে, কি কি? একটা হচ্ছে পূর্বপদ আর একটা হচ্ছে পরপদ অথবা উত্তরপদ। তাহলে এখানে পূর্বপদ কোনটা? যেটা পূর্বে থাকে বা প্রথমেই থাকে সেটা হচ্ছে পূর্বপদ, আর যেটা পরে থাকে সেটা হচ্ছে পরপদ অথবা উত্তরপদ। দেশপ্রেম, এখানে পূর্বপদ কি হবে? দেশ, আর পরপদ বা উত্তরপদ হবে প্রেম। ঠিক আছে, তো আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পেরেছো। এটাকে আমরা যদি এভাবে বলি যে সমাস হলো দুই বা ততোধিক শব্দকে একত্রিত করে নতুন শব্দ গঠন করার প্রক্রিয়া। দেখো এখানে দুই বা ততোধিক শব্দকে, দেশের প্রতি প্রেম, এখানে ততোধিক শব্দকে একত্রিত করে নতুন শব্দ গঠন করা হয়েছে, দেশপ্রেম গঠন করা হয়েছে, অর্থাৎ এখানে নতুন একটি শব্দ গঠন করা হয়েছে, তাই এটা হচ্ছে নতুন শব্দ গঠন করার প্রক্রিয়া। এটি ভাষাকে সংক্ষিপ্ত এবং অর্থবহ করতে ব্যবহৃত হয়। এখানে কিন্তু সংক্ষিপ্ত করা হয়। দেখো এটা হচ্ছে ব্যাস বাক্য। যখন আমরা ব্যাস বাক্য থেকে সমস্ত পদ নিয়ে আসি তখন এটা সংক্ষিপ্ত হয়, সমস্ত পদ হয় সংক্ষিপ্ত, আর ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য একটু দীর্ঘ হয়। তাহলে এটি ভাষাকে সংক্ষিপ্ত এবং অর্থবহ করতে ব্যবহৃত হয়। সমাসে একাধিক শব্দ মিলিয়ে একটি শব্দ তৈরি হয় যা পূর্বের শব্দগুলোর অর্থ বহন করে। এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলোর অর্থ বহন করেছে এই শব্দটি। ঠিক আছে, এখন উদাহরণ যদি দেই কয়েকটি, দুপুর যোগ বেলা, এ দুটি যুক্ত হয়ে হয়েছে দুপুর বেলা, অর্থাৎ এখানে দুপুরের সময় বোঝাচ্ছে। এরপর দেখো যিনি সীতার স্বামী, এটা সমস্ত পদ হচ্ছে সীতাপতি, এখানে সংক্ষিপ্ত করা হয়েছে। এরপর আরেকটা টেকনিক দিচ্ছি, সেটা হচ্ছে ব্যাস বাক্য সমস্ত পদ সমাস। এটা হচ্ছে একটা প্রক্রিয়া। পরীক্ষায় যখন তোমাদের সমাস নির্ণয় করতে বলা হবে, তোমাদের পরীক্ষায় থাকবে সমাস, তখন তোমরা প্রথমেই ব্যাস বাক্য লিখবে, এরপরে সমস্ত পদ লিখবে, এরপর ওই সমাসটা কোন সমাস সেটা লিখবে। যেমন তোমাদের পরীক্ষায় থাকলো গ্রামবাসী, এটা তোমরা প্রথমে লিখবে গ্রামের বাসিন্দা, অর্থাৎ ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য প্রথমে লিখবে, এরপর লিখবে সমস্ত পদ অর্থাৎ গ্রামবাসী। এই গ্রামবাসী কোন সমাস? গ্রামবাসী হচ্ছে তৎপুরুষ সমাস, এরপর তোমরা লিখবে তৎপুরুষ সমাস।
এরপর দেখে নেই সমাসের প্রকারভেদ। সমাস সাধারণত 6 প্রকার: দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস, তৎপুরুষ সমাস। শিক্ষার্থীরা, ক্লাসটি বড় হয়ে যায়, তাই এক ক্লাসেই আমি সব কিছু আলোচনা করছি না। আজ আমি তোমাদের প্রাথমিক ধারণা দিলাম। এর পরের ক্লাসে আমি এই যে প্রকারভেদগুলো আছে, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, পরবর্তী ক্লাসে আমি দ্বন্দ্ব সমাস নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং দ্বন্দ্ব সমাস থেকে বিগত বছরে আসা প্রশ্নগুলো বিশ্লেষণ করে দেখাবো। এভাবে প্রতিটি সমাস নিয়েই আমি আলোচনা করব। সেখান থেকে গুরুত্বপূর্ণ যে সমাসগুলো রয়েছে বা বিগত বছর পরীক্ষায় এসেছে এরকম সমাসগুলো আলোচনা করব এবং বিস্তারিত ব্যাখ্যা করব। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।